আজকে আপনাদের জন্য থাকছে দারুণ একটা খবর, গাড়িটা কেমন হতে চলেছে, আদৌ এই গাড়ি ব্যবহারের জন্য উপযুক্ত কিনা ইত্যাদি বিষয় আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আমি তরিকুল ইসলাম হাজির হয়ে গেলাম আপনাদেরই মাঝে। আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি সেটা toyota ব্র্যান্ডের জনপ্রিয় হাইব্রিড গাড়ি। হাইব্রিড ফোরের মধ্যে এই গাড়িটা আমার মনে হয় আপনাদের চয়েস লিস্টে প্রথমেই থাকা উচিত। প্রিয়াস জিএস আলফা প্যাকেজের গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো এবং একুশে রেজিস্ট্রেশন হয়েছে। পেপারস আপডেট রয়েছে, নাম পরিবর্তন করা পসিবল। সো এগুলো তো বেসিক তথ্য। আরও একটা বিষয় যেটা জানিয়ে রাখি, গাড়িটা আসলে কোথায় এসে দেখতে পারবেন। এই গাড়িটা বর্তমানে রয়েছে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের পশ্চিম মাথায় দশ এগারো নতুন ব্রিজের সামনে। যদি এখানে আসেন ইনশাল্লাহ সরাসরি এসে স্টার কারের শোরুম থেকে এই গাড়িটা আপনারা দেখে নিতে পারবেন। আরও একটা বিষয় যেটা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই সেটা হচ্ছে আপনারা স্টার কারে আসতে চাচ্ছেন, দেখা গেছে লোকেশন অনেক সময় চিনতে পারতেছেন না, সেক্ষেত্রে কিভাবে আসবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা গুগল ম্যাপে গিয়ে লাইভ লোকেশন দেখেও চলে আসতে পারেন। জাস্ট সার্চ অপশনে সার্চ করবেন star car, star car, S T A R space C A R, star car লিখে সার্চ করলে ইনশাল্লাহ লোকেশনটা আপনি পেয়ে যাবেন। তারপরে চাইলে zero one seven double eight one nine eight three zero nine এই নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, এটা স্টার কারের হটলাইন নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, লোকেশনের জন্য সরাসরি আসতে পারেন। এছাড়াও বিস্তারিত যে কোনো তথ্য এই গাড়ি হোক বা যে কোনো গাড়ি হোক ইনশাল্লাহ জানতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বললাম লোকেশন সম্বন্ধে, এবার একটু গাড়ির সম্বন্ধে বিস্তারিত তথ্য দিতে চাই। প্রথম কথা হচ্ছে এই গাড়িটাতে আপনারা পাচ্ছেন পাল কালার। যাদের এক পাল কালার পছন্দ তারা কিন্তু অবশ্যই এটা দেখতে পারেন। হোয়াইট পাল কালারের এই গাড়িটা দেখতে খুবই নান্দনিক এবং এদের ডিজাইনটা খুবই চমৎকার। নিউ শেপের গাড়ি তো, তাই এই গাড়িটাতে আপনারা বেসিক অনেক কিছুই পাচ্ছেন যেটা এর আগের মডেলগুলোতে ছিল না। তার মধ্যে আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই গাড়িটাতে কোনো কিছু এখনো পর্যন্ত চেঞ্জ করা হয় নাই। আপনাকে বলে রাখি যে হেডলাইট রয়েছে, কিংবা আপনি দেখেন ফগ লাইট, তারপরে আপনার সামনের দিকে যদি আমি বাম্পারটা দেখাই বা গ্রিলটা দেখাই, এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছু একদম অরিজিনাল অথেন্টিকটাই থাকছে। এর মধ্যে কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, কোনো কিছুই আপনার পরিবর্তন করা হয় নাই, যা কিছু আছে সব কিছু অরিজিনাল অবস্থাতেই রয়েছে। এরপরে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাড়িটার গ্লাসগুলো। প্রথমে সামনের গ্লাসটা থেকে শুরু করি। যদি এটা দেখাই, দেখেন লোগো সহ অরিজিনাল পাবেন। শুধু এটাই না, সাইড বাই সাইড প্রত্যেকটা গ্লাসের লোগো সহ আমি দেখাবো। তার আগে একটা জিনিস দেখাতে চাই, এই যে দেখেন হাইব্রিড জিএস প্যাকেজের যে লোগোটা রয়েছে, দেখেন কত সুন্দরভাবে মনোগ্রামটা এখানে দেওয়া রয়েছে এবং এখানে যে আদৌ রঙের কোনো কাজ হয় না বা হাত দেওয়া হয় না সেটা কিন্তু স্পষ্টত দেখলেই বোঝা যাচ্ছে। আরও একটা বিষয় যেটা বলতে চাচ্ছি যে টায়ার রিমগুলো একটু রয়েছে, অরিজিনালটাই থাকছে, যেভাবে আছে সেভাবে দেখিয়ে দিচ্ছি। একুশে রেজিস্ট্রেশন হওয়া এই গাড়িটা কিন্তু এখনো পর্যন্ত অনেকটাই বেটার কন্ডিশনে রয়েছে। সো আমি একটু এই সাইডটা দেখাতে চাই। আগে আমরা দেখে নিব এই প্রিয়াস গাড়িটার বাম পাশটা। তো আমরা একটু দেখাই, রেনশিটও দেখেন, লোগো সহ আপনারা অরিজিনালটাই পেয়ে যাবেন। মানে একটা কথা বলে রাখি ভাই, গাড়ি নিবেন একদম ফ্রেশ একটা গাড়ি নিবেন, কাজ করানো লাগবে না ইনশাল্লাহ, চিন্তাও করতে হবে না। গাড়িটা জাস্ট এসে দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন। একদম যদি বেসিক কোনো প্রয়োজন মনে করেন চাইলে আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে চেক করতে পারেন অথবা যে কাউকে নিয়ে আসতে পারেন। তো আমার মনে হয় এই বিষয়গুলো যদি আপনারা জেনে রাখেন অবশ্যই গাড়িটার সম্বন্ধে একটা আইডিয়া আপনাদের চলে আসবে, কোনো রকম টেনশন ছাড়াই গাড়িটা কিন্তু কিনতে পারবেন। তো যাই হোক, আমি একটু গ্লাসগুলো দেখাই দিই লোগো সহ। এই যে দেখেন, প্রত্যেকটা গ্লাস আপনারা লোগো সহ দেখে নিয়ে কিনে নিতে পারবেন। তো যাই হোক, আপনারা ইন্ডিভিজুয়ালি বলে রাখি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন, কোনো গ্লাসই চেঞ্জ করা হয় নাই, এতটুকু আগেই বলে রাখি। তো যাই হোক, আমি একটু দরজা খুলে ভিতরে কন্ডিশনটা দেখাবো। তো এটা হচ্ছে দরজার প্যাড, প্যাড কন্ডিশন খুবই ভালো থাকছে এবং বিট বাই বিটও কিন্তু আপনারা দারুণভাবে গাড়িটা পেয়ে যাবেন। আমি একটু ইন্টেরিয়র সেকশনটা অল্প করে দেখিয়ে দেবো, পরে পুরো ডিটেলস দেখাবো। আপনারা এই সাইডটাও দেখেন কত চমৎকার থাকছে। অ্যাটলিস্ট একটা কথা বলে রাখি, আপনারা যারা একটু ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজেন অবশ্যই এই গাড়িটা আপনাদের লিস্টে রাখেন, কেননা গাড়িটা যেমন চমৎকার তেমনি গাড়িটার ফিজিক্যাল কন্ডিশনও চমৎকার। এই যে দেখেন আপনার দরজাটা কিরকম স্মুথ রয়েছে আর লকগুলো এখন কতটা ভালো। এই যে দেখেন জাস্ট লকটা দেখেন, এর অবস্থা দেখলে বোঝা যায় ষোলোর মডেল হলেও একুশে রেজিস্ট্রেশন হলেও এই চব্বিশে এসেও গাড়িটা কিন্তু অ্যাজ লাইক নিউ বলা যায়, মানে আপনার রেজিস্ট্রেশনটা জাস্ট ফ্রি পাচ্ছেন এক কথা বলা চলে। তো যাই হোক, একটু এই সাইডটা দেখিয়ে দেবো। দেখেন এই সাইডটা আপনারা দরজার প্যাড বলেন, ইন্টেরিয়র সেকশন বলেন, সবকিছু কিন্তু দারুণ থাকছে ইনশাল্লাহ। এবং আমি একটু পিছনের চাকাটাও দেখিয়ে দেবো, এটাও কিন্তু ওই যে অরিজিনাল যে চাকাটা ছিল ওটাই আছে, রিম সহ, কোনো কিছুই চেঞ্জ করা হয় না। সো আমি এখানে সাইড বাই সাইড দেখাবো। যেমন এখানে দেখেন ব্যাকলাইটগুলো দেখেন, এই যে দেখেন প্রিয়াস আলফার যে লোগোটা রয়েছে একদমই আপনারা পারফেক্ট কন্ডিশনে পাচ্ছেন, কোনো কিছুতেই হাত দেওয়া হয় না। এটা যেহেতু হাইব্রিড ফুয়েলের গাড়ি, তা আপনারা ব্যাটারি ব্যাকআপটাও বেশ ভালোই পাবেন এবং পাশাপাশি আপনারা অকটেনে খুব ভালোভাবে গাড়িটা ড্রাইভ করতে পারেন। মানে মাইলেজটা এটা এখনো পর্যন্ত আপনার ভালোই দিচ্ছে একদম। এটা আপনার যেই পরিমাণ মানে দেখা গেছে যে প্রিয়াস গাড়িটা ম্যানুফ্যাকচার হওয়ার আগে বলা হয়েছে যে এই পরিমাণ মাইলেজ দিতে পারে, ওই পরিমাণের কাছাকাছি মাইলেজ দিচ্ছে। তো যাই হোক, আপনাদের এখন আমি যেটা করবো এই গাড়িটার টাঙ্কি স্পেসটা দেখাবো। তো আমি একটু আগে প্রথমে লকটা খুলে দিব। তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার লকগুলো কাজ করবে। এবং আপনারা যদি একটু ভিতরে দিকে দেখেন, এখানে টাঙ্কি স্পেসটা কিন্তু মোটামুটি বেশ ভালো সাইজেরই থাকছে, অনেকটা জায়গা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আমি যদি একটু ভিতরের দিকে দেখাই, সেক্ষেত্রে দেখেন আপনারা কিন্তু বেশ ভালোই জায়গা পাবেন। আর একটা বিষয় যা আছে সেটা হচ্ছে পুরো বডিটাতে আপনারা কিন্তু কোনো রকমের প্রবলেম পাবেন না, কোনো ইন্ডিভিজুয়াল প্রবলেমও কিন্তু আপনারা বের করতে পারবেন না। তো এটা হচ্ছে বেসিক বিষয়। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভিতরের যে দেখেন ভিতরের কন্ডিশনটা কেমন রয়েছে, বিটগুলো একদম পারফেক্টলি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, কোথাও কোনো রকমের একটা সিঙ্গেল প্রবলেম কিন্তু আপনারা ইনশাআল্লাহ পাচ্ছেন না। তো যাই হোক, আপনারা মনে হয় এই ধরনের গাড়ি খুঁজছেন, আর আশা করা যায় যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগছে, তো সেজন্য কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিতে পারে, আর চাইলে একটা কমেন্ট করে দিতেই পারে। তো যাই হোক, এখানে আপনাদের দেখাই দিই, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল, লোগো সহ। জাস্ট লোগো দেখবেন না, আপনি নিজে এসে ফিজিক্যালি দেখবেন যে ভাই আদৌ এটা অরিজিনাল হতে পারে কিনা। তো যাই হোক, আপনারা যদি এই সাইডের লাইটগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা লাইটই কিন্তু সিমিলার কাইন্ড অফ কন্ডিশনে রয়েছে। আর এই গাড়ির সাথে কিন্তু অপশনাল বাম্পার ছিল, আপনারা কিন্তু অলরেডি দেখেছেন। তো ওই যে বাম্পার লাগবে অপশনাল, ওইটা নিয়েও টেনশন করতে হবে না। তো যাই হোক, আমরা এবার ডান পাশটা দেখাবো। ডান পাশটা আপনারা অ্যাজ অ্যাজ লাইক সিমিলার পাচ্ছেন বাম পাশের মতোই, এবং টায়ার যেগুলো রয়েছে, রিম যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একই রকম। আরও একটা বিষয় যেটা জানাতে চাই, আমি যদি একটু দরজা খুলে ভিতরে কন্ডিশনটা দেখাই, দেখেন এখানে কিন্তু আপনারা চমৎকার কন্ডিশনেই গাড়িটা পাচ্ছেন সব দিক মিলাইয়া। এবং আরও একটা বিষয় যেটা দেখিয়ে দেবো, এই যে আপনারা কিন্তু এখানে একটা হ্যান্ড স্ট্যান্ড পেয়ে যাবেন, চাইলে ন্যাচারালি দুইজন যখন যাবে এখানে আসতে করে বসতে পারবে কোনো রকম প্রবলেম ছাড়াই। এরপরে যেটা দেখাবো গাড়িটার ভেতরের যে পোর্শনটা, আপনি দেখেন এখানে অনেকটাই ভালো থাকছে। আর এখানে একটা এক্সট্রা লাইট রয়েছে, আপনি এটাও কিন্তু ইউজ করতে পারবেন। যে প্যাসেঞ্জার এখানে আপনি আসেন, রাতের বেলা ট্রাভেল করতে আসেন, আপনার একটা এমার্জেন্সি ডকুমেন্ট করা লাগবে, আপনি এক মানে এমনভাবে কাগজটা নিয়েছেন যে ফোনে টর্চটা জ্বালাতে পারতেছেন না, তখন এখান থেকে আপনি লাইটটা ইউজ করতে পারবেন। তো যাই হোক, আমি একটু সামনের দরজাটা খুলে আপনাদের ড্রাইভিং সিটের সাইড থেকে আপনাদের ইন্টেরিয়র সাইডটা দেখাবো। সো আমি একটু দেখাচ্ছি, দেখেন এক্ষেত্রেও কিন্তু আপনারা সিমিলার কাইন্ড অফ কন্ডিশনই পাচ্ছেন, প্রত্যেকটা সুইচ ক্লিকে অবস্থায় রয়েছে, বেশ ভালো দারুণ কন্ডিশনই পাচ্ছেন আপনারা। এবং ইন্টেরিয়র সেকশনটাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো। পুশ স্টার্ট গাড়ি, পঁচানব্বই হাজার কিলো মাইলেজ এখনো পর্যন্ত, এবং এর যে টাচ প্যানেলটা রয়েছে, এসির মনিটর রয়েছে, কিংবা ড্যাশবোর্ড, সিলিং, তারপরে সিট কন্ডিশন যাই বলেন না কেন সব দিক থেকে কিন্তু দারুণই থাকছে। তো একটা কথাই বলবো, আপনারা যারা এরকম একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজেন অবশ্যই এই গাড়িটা অ্যাটলিস্ট দেখতে পারেন। দেখার পরে যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন স্ট্রাইকারের প্রতিনিধিদের সাথে। তো যাই হোক, আমি আপনাদের এখন ইঞ্জিন রুমটা দেখাবো যে কেমন কন্ডিশনে রয়েছে। সো আসেন, তার আগে একটু আমি এই যে লাস্ট যে চাকাটা রয়েছে, এটা হচ্ছে চার নম্বর চাকা, দেখেন সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালোই থাকছে। তো যাই হোক, এবার আসেন হাইব্রিড ইঞ্জিনটা দেখাই দিই। এটাই হচ্ছে এই প্রিয়াস গাড়িটার ইঞ্জিন রুম। তো ইঞ্জিন রুমটা দেখেন কতটা চমৎকার থাকছে, আপনার ইঞ্জিনটা কিন্তু একদম ফ্রেশ পাচ্ছেন, আশা করা যায় একবার দেখিয়ে আপনারা বুঝে ফেলছেন। এবং এই যে দেখেন হিটের পেপারটাও কিন্তু দারুণ অবস্থাতে রয়েছে। তো সব কিছু মিলায়া যদি আপনারা দেখেন গাড়িটা কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে, পছন্দ হবে। তো সেজন্য জাস্ট একটা কথাই বলবো, আপনারা জাস্ট ফিজিক্যালি একবার হলেও আসেন, সরাসরি গাড়িটা দেখেন, দেখার পরে ভালো যদি লাগে, পছন্দ যদি হয়, ইনশাল্লাহ আপনার ডিসিশন আপনি নিতে পারেন। তো এবারে যেটা জানাতে চাই, গাড়িটার দামটা জানাবো।
যাতে করে আপনারা অ্যাটলিস্ট বুঝতে পারেন কি দামের মধ্যে গাড়িটা আসতে চলেছে। সো আগে বলে রাখি, এই গাড়িটার আগের দাম ছিল ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তারপর সেখান থেকে একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, বর্তমানে প্রায় দু লাখ টাকার মতো একটা ডিসকাউন্ট চলছে। চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা গাড়িটা পাচ্ছেন। গাড়িটাতে আপনারা দু বছর ফিটনেসের মেয়াদ পাচ্ছেন, এক বছর পাচ্ছেন ট্যাক্স টোকেনের মেয়াদ এই তারিখ থেকে, মানে আজকের তারিখ থেকে। তো যাই হোক, আপনারা যদি এই গাড়িটা দেখতে চান আসতে পারেন ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের পশ্চিম মাথার হাতের ডান পাশের যে শোরুমটা রয়েছে স্টার কার, সেখানে গুগল ম্যাপে সার্চ করলে লোকেশন পেয়ে যাবেন, অথবা zero one seven double eight one nine eight three zero nine এই নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।